বিজ্ঞানিক হওয়া যায় বা আলিম হওয়া যায় না। যদি ইন্টারনেটো পড়িয়া আলিম হওয়া যাইতো, যে আল্লায় 1400 বছর আগে নবীরে মেরাজ নিতা পারছইন, ই আল্লায় ইন্টারনেট তান নবীরে দিতা পারলা না?
পারলা।
ই নবীরে কেনে ইনো মাইর খাবাইছইন, ইনো দাঁত ভাঙ্গাইছইন, ইনো পেটো পাথর বান্ধাইছইন, অত কষ্ট কেনে? ये अल्फाज तो कोर्स ही सिखाता है, आदमी आदमी बनाता है। 1,24,000 যত নবী দুনিয়াত আইছইন, সব নবী আল্লাহ পাক রব্বুল আলামিনে কোন কোন নবীরে আসমানি কিতাব দিছইন, কোন কোন নবীরে কিতাব দিছইন না, আগর কিতাব মতো চলি গেছইন। কিন্তু কোন জমানাত আল্লায় কিতাব পাঠাইছইন না, নবী পাঠাইছইন না, এমন কোন প্রমাণ নাই যে এক জমানাত নবী আইছইন না, আল্লায় কিতাব এখান আসমান থাকি পাঠাইয়া কইছইন, "জিব্রাইল, অউ কিতাব নিয়া যাও, মানষরে কইও, স্টাডি করিয়া তারা আলিম অইযিতো, আর তারা বেহেস্তো আইবো নে।" আল্লাহর কসম, এর কোনো নজিরও নাই। নবী আইছইন কিতাব ছাড়া, কিন্তু কোনো কিতাব আইছে না নবী ছাড়া। এর দ্বারা বুঝা গেল, মানুষ নবী, মানুষর হেদায়ত করবার লাগি নবীর দরকার। আর উস্তাদ ছাড়া ইলিম পাওয়া যায় না, উস্তাদ ছাড়া আলিম হওয়া যায় না। এই জন্য দোস্ত আর বুজুর্গ, 1867 সন, 1867 সন দারুল উলুম দেওবন্দ নামে এক মাদ্রাসা আল্লাহ তাআলা ইন্ডিয়ার জমিনো পয়দা করছলা। এটা মাদ্রাসা অইছিল, এর প্রেক্ষাপট কিতা, কোন কারণে মাদ্রাসা অইছিল, আর ই মাদ্রাসা আজকে ওয়ার্ল্ডর মাঝে ইসলামর আলো কিভাবে প্রচার করছে, আপনাদের সামনে 2-1 মিনিট আপনাদের সামনে আরজ করার ইচ্ছা। এই যে 1867 সালো মহরমর মাসো বৃহস্পতিবার ছোট্ট এক মসজিদ, ডালিম গাছর তলে এক মসজিদ, এটার নাম অইলো আনার গাছ, ছাত্তার মসজিদ। অউ মসজিদর বারিন্দাত পয়লা ছাত্র অইলা মৌলানা মাহমুদ হাসান, আর পয়লা উস্তাদ অইলা মোল্লা মাহমুদ, আর পয়লা মুহতামিম অইলা, বানি অইলা হযরত কাসিমুল উলুম ওয়াল খায়রাত হযরত মৌলানা কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি। এক ছাত্র আর এক মেসাব, আর এক মসজিদর বারিন্দাত, ভাঙ্গা মসজিদর বারিন্দাত অউ এক মাদ্রাসা, দেওবন্দ মাদ্রাসা। ই আজকে যে অক্সফোর্ড, কেমব্রিজ, বড় বড় ইউনিভার্সিটি অকল, আল আজহার ইউনিভার্সিটি অকল, ইটা বড় বড় জামে আজহর, মানে বড় বড় জামে মসজিদও, সুরম্য জামে মসজিদও ইটা বিল্ডিং অকল অইছে। কিন্তু দারুল উলুম দেওবন্দ এক ভাঙ্গা মসজিদর দাইর থাকিয়া এক ছাত্র দি শুরু করা অইছে। আর এক ছাত্র আল্লাহ তাআলা ওলা কবুল করছইন, ই ছাত্ররে ওলা কবুল করছইন, যারে শেখুল হিন্দ কওয়া যায়, শেখুল আরব ওয়াল আজম, হযরত মাওলানা মাহমুদ হাসান, মাহমুদ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। ই মাহমুদুল হাসান আল্লাহর ওলি, আল্লাহ তাআলা ওলা এক আলিম পয়দা করছলা, যার তুলনা এই জগতের মধ্যে আর দ্বিতীয় আসিল না। দোস্ত আর বুজুর্গ, এই থেকে আল্লাহ তাআলা ইলমর একটা ফুয়ারা ফুটাইছেন। শাহ রফিউদ্দিন সাহেব মুহতামিম, পয়লা মুহতামিম শাহ রফিউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখুন দেওবন্দ মাদ্রাসার কুয়া দুধের কুয়া হয়ে গেছে। আর বহুত ছাত্র হলে আইয়া গ্লাস ভরি ভরি ওলা তারা কুয়া গ্লাস ভরিয়া দুধ পান কররা।
সুবহানাল্লাহ।
সকালে ঘুম থেকে উঠিয়া কইলা যে আমি ও স্বপ্ন দেখছি। বুজুর্গানে দিনে ফরমান, আপনার স্বপ্নের তাবির হইল সারা দুনিয়ার বড় বড় আলিম হলে ছাত্র হলে আইয়া রাসূলুল্লাহর এই কুয়া থাকিয়া দুধ খাইবা মানে কুরআন হাদিসের ইলম লাভ করবা।
সুবহানাল্লাহ।
দুধের তাবির হইল ইলম, ইলমে ওহী। দোস্ত আর বুজুর্গ, 1000 বছর নিয়ার অ্যাবাউট 1000 ইয়ার মুসলমানে ইন্ডিয়াত রাজত্ব করছেন। কোরআনের শাসন আছিল, হাদিসের শাসন আছিল। ইন্ডিয়ার রাষ্ট্রীয় নীতি আছিল ইসলামী নীতি। কোন মন্দিরও আঘাত করা হয়েছে না, কোন মসজিদে বাধা দেওয়া হয়েছে না। হিন্দু মুসলমান শিখ সবে শান্তিতে জীবনযাপন করছে। 1200 বছর ইসলামী হুকুমত আছিল ইন্ডিয়ার। এরপরে আমরা এই দেশ থেকে ব্রিটিশ বেনিয়া হলে ব্যবসার নামে তারা ইন্ডিয়াত গিয়া প্রায় 175 বছর, 175 বছর তারা গিয়া দেখছে যে ইন্ডিয়ার যদি ইসলামের বাতি নিভে যায়, সারা দুনিয়াতে ইসলামের বাতি নিভে যাব। ইন্ডিয়া হইল আসল জায়গা। আজ ইন্ডিয়ার কুল কিনারা নাই। ইন্ডিয়ার একদিকে আমর বউল ফলায়, আর একদিকে আম ফাঁকে, একবার রোদ দেয়, একবার মেঘ দেয়। বিশাল দেশ। যত বড় বড় স্টোর হল দেখবা, আমেরিকাত গিয়ে দেখৌকা, আরব গিয়ে দেখৌকা, লন্ডন দেখৌকা, ইন্ডিয়ান সব হল। আল্লাহ অত ডালচিনি, অত এলাচি, অত আম, এত ফল ফ্রুট সব ইন্ডিয়াত আল্লাহ দিছেন। এই জন্য ইন্ডিয়া থেকে ইসলাম বিদায় করলে দুনিয়া থেকে ইসলামের বাতি নিবেল যাইব। এই জন্য 150 175 বছরে ইংরেজ হলে আস্তে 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 মুসলমানের মগজ ব্রেইন ওয়াশ করছে। ওয়াশ করিয়া ও কথা বুঝাইবার চেষ্টা করছে যে কোরআন হাদিস পড়িয়া লাভ নাই, যদি জাতির উন্নত করতে হয় তাহলে ইংলিশ পড়াইতে হইব। ইংলিশ না গেলে মানুষ সভ্য হইতে পারে না। ইংলিশ সভ্য হইতে হইলে ইংলিশ শিখতে হইব। আর যে সমস্ত মাদ্রাসা মক্তব আছিল, হাজার হাজার লক্ষ লক্ষ মক্তব মাদ্রাসা আছিল। ইন্ডিয়ার সব মসজিদের লগে একটা মক্তব আছিল, একটা হাফিজি মাদ্রাসা আছিল। এই মাদ্রাসাগুলোর আওকাফ সব মেসা বলে চান্দা তুলতা না, সরকারি যে জমিন দিত তারা অফ সম্পত্তি, ওগুর ইনকাম থেকে মাদ্রাসা চলতো। এখন আলিমুল আমারে করা হইল মানুষের মহতাজ, মানুষের দুয়ারে গিয়ে ভিক্ষা করো, চান্দা করো। ইটা করলে মানুষ আর ফুয়েন্দের মাদ্রাসাত পড়াইতো না। না রে বাবু মোল্লা বানাইতাম, খালি লিল্লা খাইতো। ও ওটা মানুষের খানে খানে শিকাইয়া দিল, মোল্লা খাইলে মোল্লা হইলে খালি লিল্লা খাইবা।
আল্লাহ, এখনো বহুত মুসলমান অকল ফাক্কা নমাজি, হজো যাইন, উমরাতো যাইন, আস্তা রোজা মাসো গিয়া কাবা শরীফ কান্দইন। এখন যদি এগু ফুয়া আলিম বানাউকা, কইন সরি, ইখান তা কইন না, আমার ফুয়া মোল্লা বানাইতাম, ইখান মরলেও রাজি অইতাম না সব। আমার ফুয়াগু ক্লিন শেভ অইতো পারে, বড় একজন ডক্টর অইতো, সলিসিটর অইতো, ব্যারিস্টার অইতো, আলিম অইতো, হাফিজ অইতো, এখনো মুসলমানর বহুতের দিলে মানে না।
আল্লাহ।
মাশাআল্লাহ, এই দেশো দেখিয়ার বর্তমানে পুরা চেঞ্জ অই গেছে। জোয়ান ইয়াং ফুয়াইন নয়া বিয়া করিয়া আইছে, এক বাচ্চা অইছে, "হুজুর, আমার বাচ্চাগুরে ফু দি দেউকা।" বুলে, "কিতা নিয়ত করছইন বাচ্চা বড় অইলে?" বুলে, "নিয়ত করছি হাফিজ বানাইতাম, আলিম বানাইতাম।"
আল্লাহ।
প্রায় ঘরো গেলেও দেখা যায় বাচ্চার মানষে আনিয়া দেইন, ফু দেউকা, বুলে, "কিতা?" বুলে, "দোয়া করইন যেন আলিম অইতা, হাফিজ অইতা।" আল্লাহু আকবার। এই ইন্ডিয়াত কোরআন মিটাইবার লাগি ব্রিটিশের পক্ষ থেকে একজন পাদ্রী কইল উঠিয়া যে Quran is not word of God, only Bible is the word of God. কোরআন আল্লাহর কালাম নায়, বাইবেল আল্লাহর কালাম। আলিম উলামায় তর্ক করিয়া তার লগে পারইন না। শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, দেওবন্দি উলামার এক বুজুর্গ, ফরমান, "আমারে লইয়া যাও তার লগে, আমি প্রমাণ করমু কোরআন আল্লাহর কালাম, বাইবেল আল্লাহর কালাম নায়।" যাওয়ার পরে কইলা, "পাদ্রী সাব, তুমি কিতা কও? কোরআন বুলে আল্লাহর কালাম নায়?" বুলে, "অয়, আল্লাহর কালাম নায় তো আমি কইয়ার, একমাত্র আমরার বাইবেল অইলো আল্লাহর কালাম।
নাউজুবিল্লাহ।
বাঁচতে অইলে বাইবেল মানতে অইবো।" তাইন উঠিয়া কইলা, "কিলা বুঝলায়?" বুলে, "আপনার কোরআন আপনার আতো লউকা।" বুলে, "লইছি।" বুলে, "আমার আতো বাইবেল আছে, আগুন জ্বালাও, আমার কোরআন, আমার বাইবেল আগুনিত ফালাইমু, তুমার কোরআনও আগুনিত ফালাও, যেখান জ্বলি যিবো ওখান মিছা, আর যেখান জ্বলতো নায় ওখান হাছা।" পাবলিকে কয়, "জি, জি, জি, ঠিক কইছেন, আল্লাহর কালাম অইলে জ্বলতো না ইনশাআল্লাহ।" জোশ বেশি তো পাবলিকর, জোশ কম। আসলে এই কাফিরে ইংরেজে করছে কিতা, আস্তা বাইবেলও ফায়ার প্রুফ কেমিক্যাল লাগাইয়া, ঔষধ লাগাইয়া আনছে, যেটা লাগাইলে আগুনিত কোনো জিনিস জ্বলে না। আর মুসলমান সাদা সিধা তো বুঝরা না, কোনো হয় ঠিক কথা। শাহ সাব বুঝিলিছেন, কইন, "না, না, তুই কি জাত ধর্ম তুই মানস? তুই কস খ্রিস্টান, তুই কস বাইবেল তো গডর ওয়ার্ড, আল্লাহর কালাম, বুঝলাম না। আমরা জান গেলেও আল্লাহর কালাম আগ্নিত তো দূরর কথা, মাটিতও ফালাইতাম না।
আল্লাহ।
ওলা বুকুত ধর্ম দম যাইব, তেবো কোরআন মাটিত ফালাইতাম না। বেইমানর বেইমান, তুই কস আগ্নিত ফালাইতে। কইতে কিলা প্রমাণ অইতো কোরআন না বাইবেল? বুলে, প্রমাণ অইবার লাগি আমি কোরআন বিশ্বাসী, তুই বাইবেলে বিশ্বাসী, আগুন জ্বালা, আমিও পড়ি, তুইও পড়। যে জ্বলমু ওগু মিছা, আর যে বাঁচমু এ হাছা।
সুবহানাল্লাহ।
এখন হে তো তার শরীরে ভাই ফায়ার কেমিক্যাল লাগাইছে না, কয় একটু সেপ পালাই কইয়া দিছে দৌড়, আর মানষে দৌড়াইয়া লইয়া গেছেন কাফিরর কাফির, আর ছিল আমরা বেঈমান বানাইয়া। ওটা মুসিবত। এই সমস্ত বিরুদ্ধে কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি বড় বড় কনফারেন্স করে করে, খ্রিস্টান অকলর লগে ডাইরেক্ট মুনাজারা করে করে, হকল খ্রিস্টানে তান সামনে হার মানছে, কইছে আমরা ভুলর মাঝে আছি, একমাত্র ইসলাম সত্য ধর্ম। দারুল উলুম দেওবন্দে অউ কাম করছে।
খালি ইটা নায়, খালি বহস নায়, খালি ইলিম নায়, আমলি জিহাদও করছে। হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি, কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, হাফিজ জামিন শহীদ রহমতুল্লাহ আলাইহি। আমরা নয়া জেনারেশনে এরার নামও শুনছে না। ইসলাম যারার কাছ থেকে আমরা পাইছি, আমরা না, সারা ওয়ার্ল্ডে পাইছে। কইতা পারইন, আপনাইনতে তো খালি দেওবন্দ একটা পাইছইন, আর দুনিয়ার খবরও নাই। আপনারা অউটা জানিয়া রাখউক্কা, দেওবন্দর যে বড় বুজুর্গ, আমরা যার মুতাকিদ, আমরা যারে আমরা মুক্তাদা, আমরা বুজুর্গ মনে করি, অনেক বুজুর্গ অকলর মাঝে এক বুজুর্গ হযরত মাওলানা সৈয়দ হোসেন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি। এই মদনী রহমতুল্লাহ আলাইহি 18 বৎসর পর্যন্ত রসুলুল্লাহর রওজা আর রসুলুল্লাহর মিম্বরর মাঝখানে অনো বইয়া সারা ওয়ার্ল্ডর আলিম অকলরে কোরআন হাদিস পড়াইছইন।
সুবহানাল্লাহ।
সুতরাং ইন্ডিয়ার কুনাত নায়, মুসলমানর, বিশ্ব মুসলিমর প্রাণ কেন্দ্র সোনার মদিনাত কন্টিনিউ 18 ইয়ার্স, 18 বৎসর পর্যন্ত দামস্ক, আলজেরিয়া, ইয়ামান, সুদান, এই সমস্ত দেশের মানুষরে কোরআন হাদিস শিক্ষা দিছইন। বহুত মানুষে তার দেশো টাইটেল পাস করিয়া মদিনা শরীফ গিয়া মদনী রহমতুল্লাহ আলাইহির গেছে আবার পড়তো। তো দোস্ত আর বুজুর্গ, হাফিজ জামিন শহীদ রহমতুল্লাহ আলাইহি কি জাত জেহাদর জজবা আছিল। এই যে ইংরেজ অকলর প্ল্যান আছিল, দেশ থাকি ইংরেজির প্রচার, জাগায় জাগায় ইংলিশ স্কুল খুলো, আর কোরআনর মক্তব বন্ধ করো, মাদ্রাসা বন্ধ করো। আপনারা জানইন, সুবহানাল্লাহ, ইয়া আল্লাহ, 22,000 উলামায়ে কেরামরে, 22,000 উলামায়ে কেরামরে কলিকাতা থাকি মুলতান পর্যন্ত গ্র্যান্ড ট্রাঙ্ক রোডো 22,000 উলামা গাছর ডালো লটকাইয়া, যে আর কোরআন পড়বে নি কইয়া, গাছো লটকাইয়া ফাঁসি দেওয়া অইছে। রইদে হুকাইছইন আর মেঘে ভিজছইন। বছরর পর বছর উলামা অকলর লাশ, ইসলামর লাগি জান দেওরা কেউ থাকলে উলামায়ে দেওবন্দ আছলা। ব্রিটিশর লগে যদি মুনাজারা করিয়া ইসলামরে শ্রেষ্ঠ প্রমাণ করইন, তো উলামায়ে দেওবন্দ আছলা। যদি মদিনা তৈয়বাত গিয়া আস্তা বিশ্বর মানুষরে ইসলামর শিক্ষা দিয়া থাকইন, তে দেওবন্দর কুতবে আলম হুসেন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি আছলা।
ঠিক।
ঠিক নি না ঠিক নায়?
ঠিক।
কউক্কা এখন যারা বাড়াইয়া কইয়ার নি। আমার সামনে তো অত কথা আইছে, আমি যদি আস্তা রাইত আপনারে কই, তাইলে আপনাইন্তরে আমি সাগরর মাঝে এক কাতরাও কইতাম পারতাম নায়। আমরা উলাইকা আবাই, আমি আপনাইন্তরে দুইটা ঘটনা কই। আমি দস্তারবন্দি সম্মেলনেও কইছলাম, আমরা দেওবন্দর আশিক কেনে? এই জন্য দেওবন্দর উলামা অকল রসুলুল্লাহর সুন্নতর পাবন্দ, আর কুনটা লাগে?
দেওবন্দি উলামা অকল, তাহাজ্জুদ গুজার থাকলে দেওবন্দি উলামা, তবলিগি থাকলে দেওবন্দি উলামা। কথাও ঠিক নি না ঠিক না?
ঠিক।
আজকে ওয়ার্ল্ডর কোটি কোটি মানুষ, বেনমাজি মানুষ নমাজি অইছে। দেওবন্দি আলিম নায়নি মোল্লা ইলিয়াস সাব, মোল্লা ইউসুফ সাব, দেওবন্দি আলিম নায়নি? তবলিগ করলে দেওবন্দে করছে, জেহাদ করলে দেওবন্দে করছে। যদি লেখার ব্যাপারে কোরআন হাদিসের ব্যাখ্যা, তফসির দেখতা চাইন, তাইলে আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ দেখউক্কা, মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি দেখউক্কা, হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ, যার জীবনে 1000-এর উপরে কিতাব লিখিয়া গেছে।
সুবহানাল্লাহ।
1000-এর উপরে কিতাব লিখিয়া গেছেন। ঠিক 1100 কওয়া যাইতো না, হাজারর উপরে, 1100-র উপরে অইবো। এক কিতাব খালি অত বড় নায়। আল্লায় মাফ করউক, আল্লায় মাফ করউক, আমরা কেউরর অকল্যাণ চাই না। একজন বড় বক্তা এই দেশো আগে আইতা, আইয়া একদিন ওয়াজ করা বার্মিংহাম, কইছেন দেওবন্দি আলিম অকলে তাবিজর কিতাব ছাড়া কুনু বই লেখছইন না, একমাত্র আমার নেতায় কোরআনর তফসির করছইন। আল্লাহ তাআলায় তানে হেফাজত করউক্কা। আজকে কণ্ঠ স্তব্ধ অইগেছে। দোস্ত আর বুজুর্গ, এই জন্য আপনাদের সামনে পরিষ্কার ভাষায় আমি কইতাম চাইয়ার যে হাফিজ জামিন শহীদ রহমতুল্লাহ আলাইহি যেদিন শামেলির যুদ্ধ 1857, একটু খেয়াল করউক্কা, 1857 শামেলির যুদ্ধ যখন হয়, ডাইরেক্ট ইংরেজর লগে, ব্রিটিশর লগে, যে ইন্ডিয়াত ইসলাম থাকবো না খ্রিস্টান দেশ, খ্রিস্টানর দেশ অইতো, জেহাদ সরাসরি যুদ্ধ করছইন। হাফিজ জামিন শহীদ রহমতুল্লাহ আলাইহি জুতা আছে, তেমন নয়া জুতা পিনছইন, নয়া ড্রেস বানাইছইন, বানাইয়া দামান যেলা যাইন হউর বাড়ি, ওলা জেহাদর ময়দানো গেছইন। যাইবার আগে কইরা, "ভাই রশিদ আহমদ গঙ্গুহি, আমি যে সময় শহীদ অইমু, তুমি আমারে বুকুত লইলাইও, লইয়া তুমি আমার কানো সূরা ইয়াসিন তিলাওয়াত করিও।"
আল্লাহু আকবার।
ঠিক দেখা যায় যে সময় ব্রিটিশর গুল্লি আইয়া তান শরীরো গাচ্ছে, আর মাটিত পড়ি গেছইন। হযরত গঙ্গুহি রহমতুল্লাহ তান ডাইনে আছলা, লইলছইন কুলো, লইয়া মসজিদর বারিন্দাত লইয়া সূরা ইয়াসিন পড়া শুরু করছইন। এই অবস্থায় ইন্তেকাল অইছে। একজন বুজুর্গ হাফিজ জামিন শহীদর, এত বড় মুজাহিদর কবর জিয়ারতো গেছইন। যখন গিয়া কইছইন, "আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, ও কবরবাসী, তুমারে সালাম করতাম আইছি, তুমি এত বড় মুজাহিদ।" হাফিজ জামিন।